আমার মাদারীপুর জেলার ভিডিও শুরু হইতেছে শিবচর থেকে। আমি অলরেডি শিবচর চলে আসছি। আমি ছিলাম মূলত হচ্ছে পিরোজপুর, সেইখান থেকে একটু পার্সোনাল সমস্যা প্লাস অসুস্থতার কারণে আমি ঢাকায় চলে গেছিলাম। মানে আমার পিরোজপুরের যে হোস্ট ছিল আরমান ভাই, আরমান ভাই আমাকে বাসে টিকিট করে দিয়েছিলেন। তারপর আজকে ঢাকা থেকে চলে আসছি শিবপুরে। অলরেডি আমার হোস্ট যিনি রুবেল ভাই, উনি আসতেছে। আমাকে বললো যে এখানেই দাঁড়াইতে। এটা হচ্ছে খুব সম্ভবত তিন রাস্তার মোড়। এটা কি শিবচর বাজার?
জি জি ভাইয়া।
শিবচর বাজার না এটা? ও ও ও অলরেডি আমি রুবেল ভাইকে দেখছি। রুবেল ভাই হচ্ছে ওই যে ছাতা মাথায়। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভালো ভাই।
রুবেল ভাইয়ের সাথে চলে আসছি ওনাদের এলাকায়। ভাই এই এলাকাটার নাম কি আপনাদের এই গ্রামের নাম?
দক্ষিণ চরকামরকান্দি।
চরকামারকান্দি,
আর যেখানে আছেন এটা শিল্পীর মোড়,
শিল্পীর মোড়। আমার পঁয়তাল্লিশ নম্বর জেলা এই বিনা টাকায় বাংলাদেশ ভ্রমণে। আমি এখন রুবেল ভাইদের বাড়িতে, আর ওনাকে দেখাবো না, আমরা মূলত এখন গোসল করতে যাবো। আর এই পাশে যদি দেখাই, ওনাদের বেশ কিছু গাছ আছে এই সামনে। এটা হচ্ছে সবেদা না ভাই? এটা সবেদা ধরছে। আমরা এখন বাড়ির পাশে একটা ক্যানেলের মতো আছে, ওই পাশটায় গোসল করতে যাব। আমি ফোনটা চার্জে দিব। আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পর এখন বেরোইছি। আর রুবেল ভাইদের বাড়ি মূলত হচ্ছে ওই যে ওই পাশের ওইটা যেটা দেখা যাচ্ছে। আর আমরা দুপুরে এখানে গোসল করছি এই যে নিচের ক্যানেলে। আর এই ব্রিজ পার হয়ে আসলাম। মানে মূলত এখন ওনাদের গ্রামটা ঘুরে ঘুরে দেখতেছি। আর এখন কই যেতেছি ভাই? মুড়ি খাইতে।
বাঁশতলা। হ্যাঁ, মুড়ি খাইতে।
এই এলাকার বেশিরভাগ মানুষ হচ্ছে ইতালিতে থাকে কম বেশি। যদি আপনি হচ্ছে র্যান্ডমলি দশটা বাড়িতে যান, দশটা বাড়ির মধ্যে হয়তো বা সাতটা বা আটটা বাড়িতেই কেউ না কেউ ইতালিতে থাকে, তাই না ভাই?
হ্যাঁ,
আমরা চলে আসছি বাঁশতলা, কিন্তু এটা হচ্ছে মূলত একটা বট গাছ। বট গাছে মনে হচ্ছে, বট গাছের নিচে একটা মানে গ্রাম্য হাটের মতো বসছে, মানে বাজার, ছোটখাটো একটা বাজার। অনেকেই তাদের ফসল নিয়ে আসছে। এই পাশে আখ আছে, মানে অনেক জায়গায় এটাকে গ্যান্ডারি বলে, অনেক জায়গায় আখ বলে। আমি যদি বাজারটা দেখাই একটু ভালো মতো, সামনে হচ্ছে এই যে এই পাশে কিছু দোকানপাট আছে। এটা হচ্ছে একটা গোল চত্বর, যেই বট গাছের নিচে হচ্ছে বাজারের মতো বসছে। এই যে যে যার হচ্ছে নারিকেল, আমড়া, লাউ, তারপর কলা, নিজেদের ফসল নিয়ে আসছে আর কি। কাকা, চাল কুমড়া কি আপনার নিজের? নিজের না কিনা?
না।
ও আচ্ছা আচ্ছা, কেনা। আমি এই বাজারটা ঘুরে ঘুরে দেখতেছি। বাঁশতলা এসে আমরা ঝালমুড়ি নিছি, মূলত মুড়ি মাখা। ভাই এই এই মুড়ি মাখাটা খাওয়ানোর কারণ কি ভাই, এখানে আনার কারণ কি?
মানে এই স্থানে এটা হচ্ছে বিখ্যাত আর কি। মানে আমরা যে শুধু আমি একা না, আমরা যারা আসি সবাই এই মুড়ি আর চার জন্যই আসি এখানে।
আমরা এইমাত্র মুড়ি খেলাম। আমার কাছে আসলে মুড়ির দাম তুলনামূলক একটু বেশি মনে হলো ভাই, মানে পঞ্চাশ টাকা প্লেট বেশি না?
হ্যাঁ, বেশি বলতে আমার এলাকার জন্য বেশি না আর কি, মানে আমার মাদারীপুর জন্য বেশি না, মাদারীপুর জেলা, মাদারীপুর জেলা শিল্পের জন্য বেশি না।
ইভেন ঢাক মানে মানে শিবচরের জন্য বেশি না? সিরিয়াসলি ভাই, এটা মানে ঢাকা হইলেও হয়তো ম্যাক্সিমাম তিরিশ টাকা হইতো সর্বোচ্চ।
হ্যাঁ হ্যাঁ, মানে আমার এলাকায় বললাম না সব ইতালি প্রবাসী আর কি।
টাকা এখানে টাকা এখানে টাকা এখানে টাকা হিসাব না, এখানে হিসাব ইউরো হিসাব হয়।
মানে ইটালির পাওয়ার, ইটালি ইনফ্লুয়েন্স, ইউরো। দেখেন একসাথে কতগুলো চা বানানো হইতেছে। অলরেডি আমরা এখান থেকে চা খাইছি, আমাদের চা খাওয়া শেষ, আমরা এখন চলে যাব। দেখেন একটু আগে এখানে আরো বেশি ভিড় ছিল, এখন অনেকে আছে মানে ওয়েট করতেছে। ইভেন এখানে চায়ের অর্ডার দিলে ওয়েট করা লাগে, মানে চায়ের অর্ডার দিয়ে মানে সিরিয়াল ধরা লাগে, এরকম একটা অবস্থা। মূলত এই বাঁশতলাতে হচ্ছে মানুষজন চা খাওয়ার জন্য আর ঝালমুড়ি খাওয়ার জন্য আসে। আমরা একটু আগে ঝালমুড়ি খেয়েছি, এখন চা খাইলাম, এখন আমরা ব্যাক করবো বাসার দিকে।